আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গের নারীদের সুরক্ষার দাবিতে পথে নামল বিজেপি। শনিবার সন্ধ্যায় বাঁকুড়ার লালবাজার মোড়ে এই কর্মসূচির নেতৃত্ব দেন বাঁকুড়া বিধানসভার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা এবং বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি সুনীল রুদ্র মণ্ডল। বিজেপি কর্মীরা হাতে পোস্টার ও প্ল্যাকার্ড নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সরব হন। তাদের প্রধান স্লোগান ছিল, রাজ্য জুড়ে নারী নির্যাতনকারীদের সমর্থনকারী টিএমসিকে জানাই ধিক ধিক ধিক্কার। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে আওয়াজ তোলেন তারা। বক্তব্য রাখতে গিয়ে বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা বলেন, পশ্চিমবঙ্গে প্রতিদিন নারী নির্যাতনের ঘটনা ঘটছে, অথচ সরকার চুপ করে বসে আছে, দোষীদের আড়াল করা হচ্ছে। রাজ্যের মেয়েরা আজ সুরক্ষিত নয়। একই সুরে সুনীল রুদ্র মণ্ডল বলেন, নারীদের সম্মান রক্ষায় লড়াই চালিয়ে যাবেন তারা। বাংলার মানুষ তৃণমূলের অপশাসনের জবাব দেবে।
আজকের এই আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমরা বাঁকুড়া জেলা বিজেপির পক্ষ থেকে বাঁকুড়া সজল লালবাজার মোড়ে আমরা সকলে সমবেত হয়েছি। এ কারণেই সমবেত হয়েছি যে নারীদের সম্মান, নারীদের যে আত্মশক্তি, সেইটাকে আমরা সর্বপ্রথম মান্যতা দিই এবং ভারতীয় জনতা করেছে। এক সম্প্রদায়ের মানুষকে যতই তাদের অন্যায় হোক, যতই তারা এই পশ্চিমবাংলা আমাদের হিন্দু নারীদের উপরে যতই নির্যাতন হোক, সেইগুলোকে আড়াল করার জন্য তারা যেভাবে সশরীরে ঝাঁপিয়ে পড়ে, আজকের এই নারী দিবসে টাকা খরচ করে আইনি লড়াই করার জন্য আমার সেই হিন্দু বোনের উপরে আমার একটা আইনি অত্যাচার করার জন্য তারা সচেষ্ট হয়েছে। আমরা তার জন্য আজকে এখানে দাঁড়িয়ে এই প্রতিবাদ জানাচ্ছি।
News Aaj Bangla, Bankura.
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.